That he is uh, coming up with that uh, level he needs to maintain in that international level.
মুস্তাফিজের কারণেই আমরা আজকে এই ম্যাচটি জিততে পেরেছি, ও না থাকলে হয়তোবা আমরা এই ম্যাচটি জিততে পারতাম না। এবার ম্যাচ জিতে উপস্থাপকের এক প্রশ্নের জবাবে মোস্তাফিজকে প্রশংসা করে এ কেমন মন্তব্য করলেন দুবাই ক্যাপিটালসের অধিনায়ক Dasun Shanaka. বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, international league I L T twenty লিগের প্রথম ম্যাচে দাসুন সানাকার দল হেরেছিল, কিন্তু আজ নিজেদের দ্বিতীয় ম্যাচে আবুধাবি নাইট রাইডার্সের বিপক্ষে একশো পঁচাশি রান তুলে বোলারদের নিয়ন্ত্রিত বোলিং, বিশেষ করে বাংলাদেশি কাটার মাস্টার মোস্তাফিজুর রহমানের দুর্দান্ত বোলিংয়ে আবুধাবি নাইট রাইডার্সকে বিশাল রানের ব্যবধানে হারিয়েছে। এদিন Mustafizur Rahman নাইট রাইডার্সের ব্যাটারদেরকে তুলোধুনো করেছেন তার কাটার দিয়ে। নাইট রাইডার্সের বিপক্ষে সর্বমোট তিন ওভার বল করে বাইশ রান দিয়ে দুই উইকেট সংগ্রহ করেছেন মুস্তাফিজ, আর তাতেই ম্যাচ জিতে মুস্তাফিজের প্রশংসা করে Dasun Shanaka বলেন, ও একজন চ্যাম্পিয়ন বোলার, ও না থাকলে হয়তোবা আমরা এই ম্যাচটি জিততে পারতাম না। ওর কাটার যে কোনো ব্যাটসম্যানের জন্য দুর্বোধ্য। প্রতিপক্ষ দলের বিপক্ষে দল সাজানোর প্রশ্নে Dasun Shanaka মোস্তাফিজের প্রশংসা করে বলেন, মোস্তাফিজ থাকা মানে দল গোছানোটা অনেকটাই সহজ। ওর স্লোয়ার এবং কাটার ব্যবহার করা, বিশেষ করে পাওয়ার প্লে এবং ডেথ ওভারে মোস্তাফিজ খুবই কার্যকরী, যেটা আমাদেরকে আরও সহজ করে দিয়েছে সিদ্ধান্ত নিতে। আশা করছি মোস্তাফিজ তার ধারাবাহিক পারফরমেন্স ধরে রাখবে। দর্শক, মোস্তাফিজকে নিয়ে প্রশংসা করা দাসুন সানাকার সঙ্গে কি আপনিও একমত, তা জানাতে পারেন আমাদের এই চ্যানেলের কমেন্ট সেকশনের মাধ্যমে।